কেবল হাওয়াতে চলছে কলস তোর তোর কাছে। নীল আকাশে মেঘের খেলা, শরৎ ঋতুর মিলন মেলা।
হ্যালো গাইজ, নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে আমি যাচ্ছি সবচেয়ে ফেমাস দুর্গাপুজো দেখতে, কল্যাণী আইটিআই দুর্গাপুজো। তো চলুন সেখানে কি হচ্ছে এবছর সবাই জেনে গেছেন এতদিনে, তো সেই পুজো মণ্ডপে আজকে দেখতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখে নিন আমার সঙ্গে কল্যাণী আইটিআইয়ের দুর্গাপুজো মণ্ডপ। তো চলুন কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে নেমে এখন যাচ্ছি কল্যাণী আইটিআই পুজো মণ্ডপের দিকে, আর আপনাদের দেখাচ্ছি তারপরে। আর এরকম রাস্তায় ভিড় রয়েছে এখন। আর এই যে কল্যাণী আইটিআই দুর্গাপুজোর প্যান্ডেলের একবারে সামনাসামনি চলে এসেছি। এবার লাইনে দাঁড়ানোর পালা, আর তার আগে সাইড দিয়ে যাচ্ছি এখন। এখান থেকে ছবিটা আপনাদের দেখালাম। আর এখন সাইড দিয়ে দেখছি, এখান থেকেই খুবই অসাধারণ লাগছে প্যান্ডেলটা। আর ক্যামেরাটার উপর সূর্যের আলোটা পড়ছে বলে একটু আবছা লাগছে, দেখুন দারুণ লাগছে। আর লাইটিং হলে মানে রাত্রেবেলা যদি আসতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু রাত্রেবেলা আসা সম্ভব না, এখানে প্রচণ্ড ভিড় হয়, তাই সকালবেলায় বেছে নিলাম আসার জন্য। আর এটা হলো কল্যাণী আইটিআই পুজো মণ্ডপের পাশাপাশি রাস্তার মোড়। আর এই পাশে গেলেই কল্যাণীর যে পুজো মণ্ডপ যাওয়ার যে রাস্তা, সেটা এখান থেকেই যাচ্ছি আমি। আর এইটা হলো সবচেয়ে বড় পুজো মণ্ডপ এখন। আর হয়তো সবাই দেখে নিয়েছেন, যারা দেখেননি আর যারা সকালবেলার লুকটা দেখেননি, দেখে নিন ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার গুটি গুটি পায়ে এগিয়ে যাই সামনের দিকে এবং আপনাদেরও দেখাতে থাকি কেমন হয়েছে এবছরের কল্যাণী আইটিআই দুর্গাপুজো, লুমেনাস ক্লাবের দুর্গাপুজো। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
পুরো পুজো মণ্ডপটাই কিন্তু ঝিনুক দিয়ে তৈরি হয়েছে। আর এটা দেখুন সকালবেলা এখন 11:30 বাজে, তার ভিড়। আর চলুন এবার ভিতরের দিকে প্রবেশ করা যাক আর ভিতরটা আপনাদের দেখাই।
এই সকালবেলাও প্রচণ্ড ভিড়, তাই ভিতরটা ভালো মতন দেখাতে পারলাম না, কিন্তু অসাধারণ মায়ের মূর্তিটা হয়েছে এবং মায়ের গায়ে যেই গয়নাগুলো আছে সেগুলো সবই সোনার। এবং পুরো রাস্তাটায় দেখলেন কাজ করা রয়েছে ঝিনুকের, বৌদ্ধ মূর্তি, গণেশের মূর্তি, এই সব দিয়ে সাজানো রয়েছে মণ্ডপটা। আর পুরোটাই ঝিনুকের ওপর কাজ হয়েছে। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি আমি, এটা হলো আইটিআই দুর্গাপূজা মণ্ডপের পিছনের মেলার মাঠ। তো এখানে দাঁড়িয়ে আছি এখন এবং এখান থেকে এবার স্টেশনের দিকে যাব।
তো এই ভিডিওটা এই পর্যন্ত রইল, আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।